আঁচল কর্মসূচি নিচ্ছেন, মহিলাদের নিয়ে যে কর্মসূচি, সেখান থেকেই কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় যে একদম ফাউন্ডারম্যান বলা যেতে পারে অখিল গিরি, সেই অখিলদা কিন্তু একদম নেমে পড়ছেন একদম কাজে। সেক্ষেত্রে রামনগর বিধানসভা যে একদম শক্তিশালী হচ্ছে সেটা না বললেই নয়। দেখা যাক 26-এর বিধানসভা আরও কতখানি শক্তিশালী হয়ে আবার দখলে আনতে পারেন, সেটা কিন্তু সময় কথা বলবে।
মমতা ব্যানার্জির যে আশা আকাঙ্ক্ষা, বাংলাকে একটি অন্য জায়গায় পৌঁছানো, বাংলা আজকে যা ভাবে ভারতবর্ষ তা ভাবে পরের দিন, সেটা কিন্তু বারবার আমরা প্রমাণ পেয়েছি। অতএব মমতা ব্যানার্জির চিন্তাধারা ছিল বাংলার মানুষকে একটি অন্য জায়গায় পৌঁছানো, বাংলা নিজে নিজেকে চিনবে, এটাই তার লক্ষ্য ছিল, স্বনির্ভর হবে। আজকে আপনারা দেখুন, মহিলারা স্বনির্ভর হয়নি। আজকে বাংলার প্রত্যন্ত গ্রামে ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে একাধিক রাস্তা পথশ্রীর মাধ্যমে কমপ্লিট করা হয়েছে। এক একটা এতে আমরা 3400-3500 কিলোমিটার করে রাস্তা করছি। অভূতপূর্ণ উন্নতির পথে বাংলা। আর কিছু দুষ্কৃতিকারী যারা বাংলাকে অপমান করে, বাংলায় থাকে অথচ বাংলাকে অপমান করে, তারা এগুলো করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলি, মমতা ব্যানার্জির যে চিন্তাধারা, বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর দাঁড়িয়ে সাম্প্রদায়িক শক্তিকে একমাত্র রুখতে পারে নারী শক্তি। তাই আমরা মায়ের আঁচল নিয়ে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বোঝানোর চেষ্টা করব যে এই দুষ্কৃতিকারীদের কথা শুনবেন না। বাংলার মামাটি মানুষের উন্নয়নের বার্তাটা আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যারা মায়ের আঁচলে থাকবেন, বাংলার প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের। আমরা উনাদেরকে সঙ্গে নিয়ে কাজটা করবেন উনারা, আমরা অ্যাসিস্ট করব। আমাদেরকে দল থেকে যেটা বলা হয়েছে, নিশ্চিতভাবে এর প্রতিফলন 2026 সালে আপনারা আবার একবার দেখতে পাবেন।
খেলা কি শুরু হয়ে গেল?